নগর বাইপাস থেকে।
হুম, জলপানগর থেকে থেকে ইয়ের গ্যারেজ না, ওই যে গাড়ি হারে প্রাইভেট প্রাইভেট গ্যারেজ, ওইটার সামনে সোজা কম জানি ঢুকবো এটা রাস্তা।
হ্যাঁ, এই দেশ। আচ্ছা একটা কথা কই নে, আজকে হইলো বারো তারিখ, তাহলে আগামী মাসের বারো তারিখ হইলো নির্বাচন না? তাহলে এখনো রাস্তাতে মার্কা মুর্কা ছাড়াই না কে?
মার্কা বাইরবো বিশ তারিখে, বিশ তারিখে মার্কা বাইরে সময় দশ পনেরো দিন।
হ্যাঁ, মিটিং মিছিলের অভাব থাকবো না।
হুম, দলে দলে যোগদান করি।
দলে দলে গেলে যোগদান করুন, যোগদান করুন। বেলাল তার এবার মানিকগঞ্জ নিয়ে
কবে?
মজা পাবো ফেব্রুয়ারি চোদ্দ পনেরো তারিখে।
চোদ্দ পনেরো
খালি গাড়ি ভাড়া আর কিছু খরচ লেগে নিয়ে
এই আহুক ফেব্রুয়ারি বেঁচে থাকি।
মজা পাবি গেলে।
এবার তোমাকে ডেটটা একটু পিছাইতে পারে ইমরান,
ডেট পিছাইতে পারে বলতে ডেটটা দিছে, ডেট হইছে, এখন টেকনিক্যাল প্রবলেমের কারণে হইতেই পারে।
পিছাইতে পারে। কি নিকে নির্বাচন না বারো তারিখে,
হ্যাঁ,
হ্যাঁ, বারো তারিখ তেরো চোদ্দ কেমন
বারো তারিখে নির্বাচন হলে তেরো তারিখে তো আর মনে করো যে
পাস কেমনে দিব?
পাস বলতে আমি তোমার কই এখন কথাটা খুইলাই কই, কথাটা হইলো যে নতুন আগে দরবার যে জায়গায় আসাল কোন হইলো আওয়ামী লীগ বেশি, ঠিক আছে, এবং কি আঙ্গ সরকারের নিজে আওয়ামী লীগ করতো, বুঝছো কি? একসময় আওয়ামী লীগের মেম্বারও আসাল, যাই হোক ওটা বাদ। তো ওন থেকে হইলো এই যে শেখ হাসিনা পদত্যাগ করার পরে একটু সমস্যার কারণে দরবারও পাল্টা বাড়ছে চাল, একটু ভালো একটা পরিবেশ জায়গায় নিবার চাল নিচে, আবার একটু দলটাও গেল গা। এখন হ্যাঁ, এখন ওই জায়গায় তো আর করা গান করা সম্ভব না, কারণ মানুষ কি আছে না, আর দলের নিয়ে মূলত না, একটু টেকনিক্যাল পারিবারিক ভাই কোনো একটু সমস্যা আছে দিকে পাই তাহলে আমি দিকে হইরেই ওখান থেকে হইরা আরেক জায়গায় যায় গেছে।
চেঞ্জ করছে জায়গা।
এখন ওই জায়গায় যে এলাকা ওইটা হলো হ্যাঁ হুসুর বাড়ি এলাকা, আর ওই এলাকায় মানে যদি ক্ষম মানে প্রভাবশালী লোক যারা, এটা হলো হ্যাঁ হুসুর বাড়ি এলাকার লোক, বুঝছো কি, মানে নাম ডাক আছে আর কি।
কি লেগে পিছাইতে পারে। তোমার যদি বারো তারিখ নির্বাচন তো সারা বাংলাদেশ, তেরো চোদ্দ অনুষ্ঠান না
হ্যাঁ, না চোদ্দ আর পনেরো তারিখে।
ও তো তাহলে একদিন মাঝখানে একদিন থাকে,
হুম
হ্যাঁ হ্যাঁ,
ওই একদিন তো উল্লাসেই যাবো গা। গো নির্বাচনে যারা বাস করবে এরা উল্লাস করবো না,
হুম
হুম হুম,
আনন্দ উল্লাসে থাকবো, তাহলে মনে করো ডেটটা পিছাইতে পারে, আমার দীর্ঘ বিশ্বাস।
হ্যাঁ পারে, হ পারে, কারণ পিছাইতে পারে স্বাভাবিক। কিন্তু আবার হইলো না যে বিএনপির যে কর্মকর্তারা আছে ওই শিবালয়ের থানার এমপি টেমপি চেয়ারম্যানরা, তারা হইলো আবার মনে করে যে সরকারের ভালোবাসে, বুঝছো কি, মানে এই দল এটা করছে করছে ওটা কোনো ঘটনা না, মানে এমনি ভালোবাসে সাপোর্ট
এর লেগে পিছাবো কি নিগে যদি হেরা তো হেরা তো ওই সরকার তো তোমার এখন বিএনপির লোক দাওয়াত দেওয়া ছাড়া অনুষ্ঠান করতে পারবে না।
না, তাই কি আর পারবো?
হুম।